বিসমিল্লাহির রাহমানির রাহিমের অর্থ। বিসমিল্লাহির রাহমানির রাহিম একটি আরবি বাক্যবন্ধ, যুগল বাক্য। এর সরল বাংলা অর্থ পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। এ বাক্যে শুরু করা ক্রিয়াটি উহ্য। এর উদ্দেশ্য যে কোনো কাজ বা আমল আল্লাহর নামে আরম্ভ করা। পবিত্র Quran এর সূরা তাওবা ছাড়া সব সূরার শুরুতে বিসমিল্লাহ লিপিবদ্ধ রয়েছে। এছাড়া হজরত নূহ আলাইহিস সালামকে জাহাজে আরোহণের আদেশ দিয়ে আল্লাহ ইরশাদ করেছেন। তিনি বললেন, তোমরা এতে আরোহণ করো আল্লাহর নামে। এর চলা ও থামার নিয়ন্ত্রক একমাত্র আল্লাহ।